আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।
সোদপুর ঘোলায় আগুনে ভস্মীভূত হয়ে গেল চারটি দোকান। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন ও ঘোলা থানার পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। সোদপুর বারাসাত রোডের ওপর ঘোলা থানার ঠিক উল্টো দিকে অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে গেল পরপর তিনটি দোকান। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। অবরুদ্ধ হয়ে পড়ে সোদপুর বারাসাত রোড। খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের তিনটে ইঞ্জিন পৌঁছেছে। তারা দু ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। দমকলের পাশাপাশি পৌঁছয় ঘোলা থানার পুলিশ ও কি কারণে এই অগ্নিকাণ্ড তা খতিয়ে দেখছে দমকল কর্মীরা।
ওই গাছে আগুন আছে, ওই যে গাছে আগুন জ্বলছে, গাছে এখন আগুন আছে, ওই গাছটা এখন আগুন জ্বলছে, গাছে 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 গাছটা গাছে গাছে আরে ওদের কাজ করতে আরে ওরা জানে ভালো।
তিনটে দোকান, একটা কামারশালা, একটা রুটির দোকান, একটা চায়ের দোকান। আমরা একটা গাড়ি, দুটো গাড়ি এসছে, একটা যে কাজ করছে। হ্যাঁ, আসলাম।
কি থেকে লাগতে পারে বলে কিছু মনে যাচ্ছে?
এই মুহূর্তে আমাদের যেটা বোঝা যাচ্ছে, পাশে শুকনো পাতা, ওখান থেকে কোনো কারণে হতে পারে।
পুরো দোকানগুলোই ভস্মীভূত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা চেষ্টা করেছি যত তাড়াতাড়ি কাজটা। আরিফ হালদার, সাব অফিসার, রোড ডিভিশন অফিস।
আচ্ছা, কি আগুনটা কোথায় লেগেছিল?
আগুনটা হচ্ছে ওইখানে, আমরা দুটোর থেকে ওখানে বসা আছি, পিছন দিয়ে হালকা ধুয়ো ধুয়ো বেরোচ্ছিল, ঠিক আছে। আমরা হয়তো কিছু বলার ছিল, তা কিছুক্ষণ আগেই আগুনটা ধরে গেল।
কটা দোকান আগুন লেগেছে? এই
দুটো দোকানে আগুন লেগেছে, দুটো দোকানে, আর একটা একটা খাবার দোকান ছিল, ঠিক আছে। আগুন লেগে গেছে।
পুরো আগুন পুড়ে গেছে সব। কতটা ক্ষতি, কতটা
এই তো কতটা ক্ষতি, আমার তো দোকান দেখুন আপনার।
হচ্ছে আমার দোকান। আপনার আপনার আপনার।